হ্যালো হোয়াটসঅ্যাপ নওয়াজ, কি অবস্থা, কি খবর তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোর কি খবর? দিনকাল কেমন যাইতাছে? আর সুন্দর হয়ে গেছস দেখতাছি। ঘটনা কি রে? কি রে ছাপরি হকিন্নির পোলা?
এ হে এ দেখ, আইতে না আইতে তো দিলি মাথাটা খারাপ কইরা। আমার ফকিন্নির পোলা কইয়া।
ও ভাইয়া ভাইয়া সরি ভাইয়া, মাফ করে দেন ভাইয়া, ইয়ে মানে একটু মানে বলতেছিলাম আর কি।
যাই হোক মামা, আমি তো বেটা সোনাইপার কুইন পটানোর জন্য সেই একটা জিনিস পায়া গেছি।
আয় হায়, কি কস তুই? কেমনে সোনাইপার কুইন পটাবি? আল্লাহ, কেমনে কি?
আরে বাবা, সোশ্যাল সিলেক্ট করেন না, স্টারটা দে খালি। ওই জায়গায় অনেক সুন্দরী সুন্দরী কুইন আছে, ওখানে গিয়ে ভালোবাসাবাসি করবো। ওগরে আমি সোনাইপার কুইন বানাবো।
হ্যাঁ এটা সত্য, সোশ্যালে অনেক <laughs> আমার শরম করতেছে, অনেক মেয়ে আছে আর কি। আসলে সোশ্যাল আমি যাইতে চাই না, কারণ ওরা তো তোরে ছাইরা আমারে নিয়ে পড়ে থাকে, কজ আমি তো সুন্দর, হ্যাঁ আমি তো সুন্দর, যা দুষ্টু।
ও ও, দা, ও, দা, দা, দা। আবার রাগ উঠাই দিছস। ফকিন্নির পোলা, তুই সুন্দর মানে? তুই সুন্দর না, আদি আহমেদ সোনাইপার কিং বেশি সুন্দর। ক ক।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, নেওয়াজ ভাই সুন্দর। আল্লাহ কি কইতাছি আমি? হ্যাঁ আদি আহমেদ সোনাইপার কিং সুন্দর, কত কিউট একটা ছেলে, সেই লাগতেছে, সেই মনে হয় আমি তোমাকে ভালোবাসি না।
এ তার ফাজলামি বাদ দে, আমরা গিয়া ভালোবাসা বাসি করি তোর সাথে, ও সরি সরি মেয়ের সাথে। আর ওকে আমি আমার সোনাইপার কুইন বানিয়ে গ্রুপে আনবো। আমি আবার ছাপড়িগিরি ছেড়ে দিয়েছি। আরে ছাপড়ির কথা এমনি বাইরে গেছে, আমি তো ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সোশ্যাল স্টার দিতেছে, আর যে মেয়ে আমাকে ভালোবাসবে আমি তাকে নিয়ে চলে আসবো। আমি জানি তো কোনো মেয়ে তোর দিকে তাকাইবো না, কস আমাকে ভালোবাসে, মনে হয় আমি বোন। আল্লাহ আজকে কি সব কইতাছি আমি, শরম শরম, মনে হয় আমিও ভালোবাসি।
এই একদম রাগ উঠাইবি না, স্টার্ট দে তাড়াতাড়ি। আজকে গিয়ে ছাপড়িগিরি, সরি ভালোবাসাবাসি করব। রাশিয়ান সার্ভারের যত কুইন আছে সব পড়বো, ওগোর সাথে আমি ডেটে যাব, বসে থাকবো, বসে ডেট করবো টাকা দিয়ে। আবার মনে করিস না রুম ডেট, এমনি বসে থাকবো আর কি। যা আমার শরম করতেছে।
আচ্ছা যাই হোক, আমি স্টার্ট দিতাছি, চল দেখি আজকে কারে কে পছন্দ করে।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি। ইংলিশ বলো, ইংলিশ। ইউটিসি না তোমার I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করি করি। ইংলিশ বলো, ইংলিশ। ইউটিসি না তোমার I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you two.
এই ভিডিওর ফুল ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া আছে, তোমরা সবাই দেখে আইসো আর সবাই লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিও।